টানা দুই ম্যাচ হারের পর আজ হায়দ্রাবাদের বিপক্ষে আটাত্তর রানের বড় জয় পায় চেন্নাই সুপার কিংস। চেন্নাই তাদের শেষ হারের ম্যাচটিতে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে শেষ ওভারে সতেরো রান ডিফেন্ড করতে গিয়ে তিন বলেই উনিশ রান দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। সেই বেদনা ভুলে আজ হায়দ্রাবাদের বিপক্ষে ভালোভাবেই ঘুরে দাঁড়ালেন এই বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। ঘুরে দাঁড়ালো তার দল চেন্নাইও। আজ রবিবার চিদাম্বরম স্টেডিয়ামে হায়দ্রাবাদকে আটাত্তর রানে হারালো চেন্নাই। এই বড় জয়ে আবারও পয়েন্ট তালিকার পাঁচ নম্বর থেকে এক লাফে শীর্ষ তিনে উঠে এলো আইপিএলের বর্তমান চ্যাম্পিয়নরা। মোস্তাফিজুর রহমান আজ খুবই ভালো বল করেছেন। প্রথম দুই ওভারে কোনো উইকেট না পেলেও তার তৃতীয় ওভারে এসে দুটি উইকেট নিয়েছেন। মোট দুই দশমিক পাঁচ ওভার বল করে দিয়েছেন মাত্র উনিশ রান, যার ইকোনমি রেট ছয় দশমিক সাত শূন্য। এবারের আইপিএলে বোলারদের উপর যেভাবে ঝড় বয়ে যাচ্ছে, সেই হিসেবে মুস্তাফিজের এই বোলিং ফিগারকে কিপটেই বলতে হচ্ছে। নিজের তৃতীয় আর ইনিংসের উনিশতম ওভারে দুই উইকেট নিয়ে বাংলাদেশি এই বাহাতি পেসার চেন্নাইয়ের জয় নিশ্চিত করেছেন। এর আগে ব্যাট করতে নেমে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের আটানব্বই ও ড্যারিল মিচেলের ফিফটিতে তিন উইকেট হারিয়ে দুশো বারো রান করেছিল চেন্নাই সুপার কিংস। জবাবে হায়দ্রাবাদ আঠারো দশমিক পাঁচ ওভার বল খেলে মাত্র একশো চৌত্রিশ রানে গুটিয়ে যায় আর আটাত্তর রানের বিশাল জয় পায় মুস্তাফিজের চেন্নাই।